এটা হলো গরুর মাংস মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না। এটা আমাদের উত্তরবঙ্গের দিনাজপুরের ঐতিহ্যবাহী একটা পাক, লাকড়ি দিয়ে গরুর মাংস। এটা হলো ভুড়ি, ভুড়িটা গরম করা হচ্ছে, তারপরে এটা সিস্টেম করা। এইটা কালো ভুনার থেকে কোনো অংশে কম নয়। এটা দিনাজপুরের কিন্তু ঐতিহ্যবাহী পাক, গরুর মাংস ভুনা, লাকড়ি দিয়ে মাটির চুলায় রান্না। এই যে কালারটা দেখেন, কালারটা দেখলেই বোঝা যায়, কালারটা দেখলে বোঝা যায়। সব কালো ভুনা টুনা সব ফেল এর কাছে, ঠিক আছে? দেখেন কিসের কালো ভুনা, এই দেখেন, এই যে দেখেন, কি সুন্দর লাকড়ির চুলায় পাক। ঠিক আছে, আচ্ছা।